Jhalak Plus, সব খবর সব সময়। অবৈধভাবে বালি পাচার নিয়ে ধমকের পরই নড়ে চড়ে বসল বীরভূম জেলা প্রশাসন। এদিন বীরভূমের মোহাম্মদ বাজার সহ সিউড়ির ময়ূরাক্ষী নদীর বালিঘাট সহ একাধিক বালিঘাটে তল্লাশি চালায় জেলা প্রশাসন। মোহাম্মদ বাজার ও সাঁইথিয়া এলাকায় বেশ কিছু বালি তোলার মেশিন সহ বালি বোঝাই ট্রাক আটক করেছে পুলিশ। অবৈধভাবে বালিঘাট দখল করে বালি খনন করে পাচারের অভিযোগ আসছিল বেশ কিছুদিন ধরে। সেই অভিযোগ যে মুখ্যমন্ত্রীর কান পর্যন্ত পৌঁছেছে তা এদিন বোঝা গেল নবান্নে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিংয়ে। এদিন নবান্নের সভাগৃহে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিংয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূমের জেলা শাসককে সতর্ক করেন বালি পাচার নিয়ে। আগামী 7 দিনের মধ্যে তিনি এ নিয়ে যথাযথ পদক্ষেপের নির্দেশ দেন। তিনি বলেন, বীরভূম নিয়ে তিনি আগে যতটা খুশি ছিলেন এখন কিন্তু ততটা খুশি নন। সিউড়ি, দুবরাজপুর ও মোহাম্মদ বাজারের আইসিদের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, তার কাছে সব খবর আছে, মানুষের কাজ ঠিকমতো না করলে তিনি কাউকে রেয়াত করবেন না বলেও জানান। বালি নিয়ে অভিযোগের পাশাপাশি তিনি দেউচা পাচামিতে জমি অধিগ্রহণের প্রসেস নিয়েও বিরক্তি প্রকাশ করেন। সব মিলিয়ে চলুন প্রথমে শুনব এদিন নবান্নে মুখ্যমন্ত্রী স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিংয়ে বীরভূম নিয়ে ঠিক কী মন্তব্য করেছিলেন।
বীরভূমের DM কে ডাকছি, বিধান।
Good afternoon madam. Madam নমস্কার ম্যাডাম।
তোমার ওখানে যে গতিতে কাজ তুমি শুরু করেছিলে,
রাইট ম্যাম।
হঠাৎ এমন কি হলো যে বালি সবচেয়ে বেশি পাচার ওখানে হচ্ছে? এমনকি দেউচা পাঁচমিতেও কেউ কেউ কি করছে তোমাকে আর বলছি না, তুমি জানো, আমিও জানি, সিএমও জানে সবটা, এই সিএসও জানে সবটা। কার ইঙ্গিতে, কার অর্ডারে এসব হচ্ছে? বীরভূম নিয়ে আমরা আগে যতটা খুশি ছিলাম, এখন কিন্তু আমরা ততটা খুশি নই। যেখানে লিকেজ হচ্ছে, আমি তোমায় সময় দিচ্ছি, 7 দিনের মধ্যে এগুলোকে রিকভারি করো। যখন তোমরা 5 মিনিট দেউচা 5 মিনিট জমি নিলে, খাপছাড়া খাপছাড়া কেন নিয়েছো? কেন কন্টিগুইটিটা দেখে নাওনি? উৎপাদনের আগে মনে রাখতে হবে, contiguity is a main factor. আর ওখানে যেন যারা বঞ্চিত হয়েছে, because একটা গ্রাম থেকে নিয়েছো, একটা গ্রাম থেকে নাওনি, বাদ পড়েছে, তারা ভাবছে তাহলে আমরা পাবো না। কন্টিগুইটি মেনটেন করো এবং যে কমিটি তোমাদের প্রথম থেকে হেল্প করতো তাদের নিয়ে সিএস যেভাবে বলবে সেইভাবে কাজটা করো।
এটা কোনো নেতার কথায় কাজ হবে না, আমার কথাতেও হবে না। গভর্নমেন্ট রেভিনিউ কেউ নিয়ে চলে যাবে আর তোমরা আঙুল গুটিয়ে বসে থাকবে, এটা আমি কিন্তু টলারেট করব না। বীরভূমে কিন্তু আমাদের নেতাদের কথা এটা হচ্ছে না। সরি, আমি বলতে বাধ্য হচ্ছি, ওখান থেকে সমস্ত বিজেপি ফান্ডে টাকা যাচ্ছে। আমি চাই না কোনো পলিটিক্যাল ফান্ডে যাক, তৃণমূলেরও যাওয়ার দরকার নেই, বিজেপিরও যাওয়ার দরকার নেই, সিপিএমেরও যাওয়ার দরকার নেই। মানুষের কাজ মানুষ পাবে। তুমি সেখানে তোমার দায়িত্ব অস্বীকার করতে পারো না। You are the district magistrate of the district and your SP. কিছু আইসিও যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে। কী করছে দুবরাজপুরের আইসি, সিউড়ির আইসি, মোহাম্মদ বাজারের আইসি? তোমরা কি ভাবো যে আমার নলেজে কিছু নেই? আমি এখান থেকে বসে সব খবর রাখি। কাজে আমার হাত থেকে মানুষের জন্য কাজ না করলে আমি কিন্তু তাকে রেয়াত করি না। ভালো করে দেখে নাও, আমি তোমার 7 দিন টাইম দিলাম।
অবৈধভাবে বালি তোলা হচ্ছে এবং তারপরেই আপনারা শুরু করেছেন বিভিন্ন ঘাটে ঘাটে। কতগুলো ঘাট
আমরা সকাল থেকেই করছি, ম্যাডামের আগেই বলেছিলেন, এবং এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলে আমাদের। কিন্তু কোনো কারণে আমরা মাঝে খুব একটা গুরুত্ব দিতে পারিনি, ইন্টেন্সিটিটা একটু কম ছিল, যে কারণে কিছু কমপ্লেন আপনারাও পেয়েছেন এবং আমরাও পেয়েছি। এবং আজকে নির্দেশের পরও আবার আমরা নতুন করে শুরু করেছি। অলরেডি তিনটে সাব ডিভিশনেই কাজ চলছে। আমার সদর সাব ডিভিশনে আমি সকাল থেকে প্রায় 11খানা মতো, 20খানার মতো আমরা ওই সাকশন মেশিনগুলো সিজ করেছি।
20-এর উপরে, 20টার কাছাকাছি সাকশন মেশিন সিজ আছে, প্রকলেম সিজ আছে,
দুটো ট্রাক্টর।
ট্রাক্টর সিজ আছে,
ট্রাক্টর সিজ আছে।
স্যার, কি
এরপরে এখনও রেট চলছে, আরও সিজ বাড়বে।
কি কি সিজ হয়েছে এখন?
সাকশন মেশিন সিজ হয়েছে প্রায় 20টার কাছাকাছি। আমার এক্স্যাক্ট নাম্বার এই মুহূর্তে মনে নেই, কারণ 3-4টে থানা মিলিয়ে হচ্ছে তো। এর আগে সাঁইথিয়াতে হয়েছে, মোহাম্মদ বাজারে হয়েছে, এখন সিউড়িতে চলছে। প্রায় 20টার কাছাকাছি সাকশন মেশিন সিজ আছে, ট্রাক্টর সিজ আছে, প্রক্লেম জেসিবি যেগুলো রিভার বেডে পাওয়া গেছে সেগুলো সিজ আছে, সেটার সংখ্যাও নিয়ার অ্যাবাউট 20
পোকলেন মেশিন।
অ্যারেস্ট?
ওরকম। এখনও অবধি এটা চলছে প্রসেস শেষ হলে পরে ফাইনালি জানাবো।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।